দর্শক, সচিবালয়ের সমসাময়িক বিষয়ে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ গণমাধ্যমে কথা বলছেন। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
উনি জেনে শুনে প্রত্যেক শিক্ষার্থীকে জেনে শুনেই তো সেটা দেন। আর আমাদের তো এর পরবর্তী পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে। এই ভর্তি পরীক্ষা তো সব বিষয়ের উপরই হয়। বিশ্ববিদ্যালয় কিভাবে ভর্তি পরীক্ষা নেবে সেটা তো আমাদের আওতায় নেই, কিন্তু হয়তো যদি সেই ভর্তি পরীক্ষাকে, এই যে পরীক্ষাগুলো হয়নি সেটার জন্য তারা যদি আরও বেশি যাচাই বাছাই করতে চান সেই সুযোগ তো রয়ে গেছে। কাজেই দুটো রক্ষা কবচ আমি মনে করছি। একটা হলো যে নিজেদের কলেজ থেকে শিক্ষার্থীরা তাদের সারা বছরের সব পরীক্ষার মূল্যায়নপত্র গ্রহণ করবেন, এটা চাইলেই তারা পাবেন। কোনো শিক্ষার্থী যদি খুব খারাপ রেজাল্ট থাকে সে হয়তো চাইবে না, আমাদের কিছু বাধা নেই সেটাতে। কিন্তু আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধানদেরকে অনুরোধ করছি যেন সেই মূল্যায়নপত্রগুলো তাদেরকে দেওয়া হয়। আর যতই এই অস্থিরতা চলতে থাকুক, এই নতুন শিক্ষা ব্যবস্থার যে সংস্কারগুলো হাতে নেওয়া হয়েছে, এখনকার যে পরিস্থিতিটা হলো তা সত্ত্বেও আমি মনে করি আমাদের যে শিক্ষার সংস্কারের যে কার্যক্রম, পাঠ্যক্রমের সংস্কারের যে কার্যক্রম এবং সর্বোপরি একটা শিক্ষানীতি, আধুনিক শিক্ষানীতি তৈরি করার অন্তত প্রাথমিক পদক্ষেপে যতটুকু সময় পাওয়া যায় তার যে চেষ্টা, একটা প্রারম্ভিক সূচনা করে যাব ইনশাআল্লাহ, সেটা আশা করি। আমার বলার এইটুকুই ছিল। আসলে এর থেকে বেশি আমার নিজের অনুভূতিগুলো বললাম। আমাকে প্রশ্ন করলে যে এর থেকে বেশি কিছু আমি নির্দিষ্ট করে বলতে পারবো তা তো না।
স্যার, এই যে সংস্কারটা
আস্তে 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 আস্তে
যদি স্যার স্পেসিফিক করেন, যে আপনি বলছেন যে পাঠ্যক্রমে যে সংস্কার করবেন, এই সংস্কারটা যদি স্পেসিফিক করেন, আর এই আপনারা যে ৮ তারিখে ওথ নিলেন আর এই ১০-১২ দিন এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত মানে আপনারা আর কি এই গভর্নমেন্ট ৮ তারিখে ওথ নিয়েছে,
আমি কবে ওত নিয়েছি? আমি তো মাত্র এখানে 3 দিন এসেছি, 3 দিন এসেছি।
আপনি কিন্তু শিক্ষার পরিবেশ তো সরকারের। হ্যাঁ, না আপনি
আমি কি আগে থেকে জানতাম এবং হোমওয়ার্ক করেছি?
না,
এইচএসসিতে গতকালকে আন্তঃবোর্ড সমন্বয়ক বলেছেন যে পরীক্ষা বাতিল, কিন্তু সবার মনে একটা প্রশ্ন তৈরি হয়েছে, তাহলে শিক্ষার্থীরা বলছে তাদের 2020 সালের মতো সাবজেক্ট ম্যাপিং, যে বিষয়গুলো পরীক্ষা হয়নি, তাহলে স্যার তারা কিভাবে আসলে নম্বরটা পাবে?
তো হয়ে গেছে,
আপনাদের সিদ্ধান্তটা কি, এইটা জানতে চায়
সেটা তো পরে হবে।
আমার কোনো ধারণা নাই, আমি এ সম্বন্ধে চিন্তাও করিনি।
অভিভাবক।
আমি কালকের যেই অনভিপ্রেত ঘটনা ঘটেছে আমি এখনো তার পরের ঠিক চিন্তা করার কোনো সুযোগ পাইনি।
স্যার কোনো কি পয়েন্ট বা সিজিপিএ কিছু কি দেওয়া হবে স্যার এই বাচ্চাদেরকে?
আমার মাথায় এটা ঢুকছে না এখন।
স্যার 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 আমার একটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে
এটা তো এক্সপার্ট আছে, আমি একক কিছু করব না। শিক্ষা বোর্ডগুলোই আসল সিদ্ধান্ত নেওয়ার কথা। তারা এসএসসির আগের পরীক্ষা, এবার অর্ধেক পরীক্ষাগুলো হয়ে গেছে, এগুলো সব মিলে কি করবেন সেটা তো আমি এখনো জানি না। আমার সরাসরি সেই সিদ্ধান্ত নেওয়ার কথাও না, সেটা এক্সপার্ট যারা তারা আরো দেখবেন।
স্যার একটা প্রশ্ন স্যার একটু করি, একটু একটা প্রশ্ন একটু করি স্যার। স্যার হ্যাঁ স্যার প্লিজ।
পরীক্ষা স্যার বাতিল থাকছে কিনা, অনেকে আন্দোলন করছেন, অনেকে
আমি এই পর্যন্ত যা বলেছি তার থেকে আর বেশি কিছু আমার বলার নেই।
স্যার
আপনি তো বলবেন স্যার, আপনি তো সিদ্ধান্ত দেবেন, আপনি উপদেষ্টা স্যার, আপনি বলবেন ইয়েস নো। আপনি আমার কাছে প্রশ্ন করবেন আপনাকে তো, আপনি যেটা বলবেন যে অনেকে আন্দোলন করছেন, অনেক জায়গায় আন্দোলন করছে, অনেক জায়গায় আন্দোলন করছে পরীক্ষা নেওয়ার জন্য। স্যার এটা একটা পরিষ্কার মেসেজ তো আমাদের দেওয়া, মানে মানুষকে জানানো দরকার যে পরীক্ষা বাতিল।
সেটা তো এই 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 পরীক্ষা যে কোনো ঘোষণা ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের দেওয়ার কথা, তিনি যে ঘোষণা দিয়েছেন সেটাই বলবৎ।
স্যার যেটা হচ্ছে স্যার, আমরা দেখছি যে স্যার 5 আগস্টের পর থেকে স্যার এখন পর্যন্ত আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আক্ষরিক অর্থে কোনো উপাচার্য নেই, বেশিরভাগ উপাচার্য পদত্যাগ করেছেন। বিশ্ববিদ্যালয়গুলো আপনারা খুলে দিয়েছেন কিন্তু কোনো ক্লাস হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না। এই একটি বিষয় স্যার, এই নিয়োগগুলো কবে হবে স্যার? সেই সঙ্গে আরেকটি বিষয় আমি একটু আপনার দৃষ্টি আকর্ষণ করি স্যার, আপনি সম্ভবত দেখেছেন বিভিন্ন স্কুল কলেজে শিক্ষার্থীরা অনেক জায়গায় শিক্ষার্থীরা শিক্ষকদেরকে হেনস্থা করে তাদেরকে চেয়ার থেকে সরিয়ে দিচ্ছে এবং সেখানে আবার শিক্ষকদের আরেকটা অংশ ইন্ধন দিচ্ছে স্যার। এই বিষয়টা নিয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন স্যার?
এই যে দেশে বা হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান আছে বেসরকারি খাতে, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়গুলো না, এই কলেজ, বেসরকারি কলেজ এবং বেসরকারি এই যে মাধ্যমিক স্কুলগুলো, এগুলোতে এত ব্যাপক এগুলো, এবং এগুলোর মধ্যে যেই পরিচালনা বোর্ড ছিল তারা যেভাবে এটাকে রাজনীতিকরণ করেছেন এবং তাতে করে শিক্ষক নিয়োগে যত অনিয়ম হয়েছে, তো বহু বছরের পুঞ্জীভূত অনিয়ম, এবং অনেককে যে চাকরিচ্যুত করা হয়েছে অত্যন্ত এটা অসঙ্গত কারণে, সামান্য কিছু রাজনৈতিক কারণে।
মাধ্যমিক।
আমি এখনো অনেকের সাথে আমার কাছে এসেছে যারা খুবই খুবই এটা মানে মর্মান্তিক কিছু জিনিস, যে এমন বয়সে তাদের চাকরিচ্যুত হয়েছেন সামান্য একটা রাজনৈতিক কারণে বা বোর্ডের কিছু মানুষের ব্যক্তিগত আক্রোশের কারণে। এগুলো আমার কাছে একলা একলা এসেছে, যেটা হাজার হাজার। এটা তো একটা নীতিগত সিদ্ধান্ত ছাড়া তো এটা সম্ভব না, কি করা যায়। এর জন্য একটা হলো যেটা যে আমরা তো একটা বিরাট আন্দোলন হয়ে গেছে, অনেক অন্যায় অবিচার হয়েছে, মানুষের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ আছে, যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের মধ্যে ক্ষোভ আছে, কিন্তু একটা সফল অভ্যুত্থান বলুন বা গণজাগরণ বলুন, তারপরে তো আমরা আবার একটা সভ্য সমাজে, সুশৃঙ্খল সমাজে ফিরে যেতে চাই। এবং শেষ পর্যন্ত তো শিক্ষাঙ্গনের যে পরিবেশ, যেখানে ছাত্র শিক্ষকদের মধ্যে যে ধরনের সম্পর্ক আমরা আশা করি, সেটা তো ফিরিয়ে আনতে হবে। আমি জানি যে অনেকের অনেক অন্যায় আছে, অনেকের ক্ষোভ আছে, কিন্তু অনেকগুলো জায়গায় যেমন দেখেছি বল প্রয়োগ করে শিক্ষকদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, সেটা তো অত্যন্ত দৃষ্টিকটুও মনে হয় আমাদের কাছে। তো আমরা তো একটা সভ্য সমাজ, এর যদি যে অন্যায়গুলো হয়েছে সেগুলো তো সবই প্রতিকার করা হবে। এই স্কুল কলেজ, বেসরকারি স্কুল কলেজের বোধহয় আমি বলেছিলাম পুরো বোর্ডকেই বাতিল করতে, কোনো কারণে বোধহয় বলা হয়েছে শুধু সভাপতিকে বাতিল করতে, কিন্তু আসলে পুরো বোর্ডকেই বাতিল করার কথা। এগুলো তো সবই রাজনৈতিকভাবে তৈরি করা বোর্ড। কিন্তু এটাও আমরা চাই না যে পালাবদলের সব দখলের মতো একটা রাজনৈতিকভাবে গঠিত বোর্ড চলে গেল, আবার আরেকটা একে দখল করে নিল, তাহলে তার লাভ হলো না। আমরা তো চাই গুণগত মান শিক্ষার। আমার নিজের ধারণা যে আমাদের শিক্ষা ব্যবস্থা তো ক্রমাগত গুণগত অবনতি হয়েছে, কিন্তু এই শিক্ষা ব্যবস্থার পুরো পুরো চক্রের মধ্যে সবচেয়ে দুর্বলতম জায়গা হলো মাধ্যমিক শিক্ষা। এই মাধ্যমিক শিক্ষা তো প্রাথমিক শিক্ষা অন্তত সরকারের অধীনে আছে।